বাগদায় মতুয়াদের নোটিশ পাঠাচ্ছেন বিডিও, অভিযোগ বিজেপির। অভিযোগ পেলে নোটিশ পাঠাতেই পারেন, প্রয়োজনীয় কাগজ থাকলে কোনো সমস্যা নেই, পাল্টা জবাব তৃণমূলের।
ভুয়ো ভোটার নিয়ে সরব হয়েছে তৃণমূল। একাধিক ভুয়ো ভোটার প্রকাশ্যে এসেছে সাম্প্রতিককালে। পৃথকভাবে বনগাঁ মহকুমায় একাধিক ভুয়ো ভোটারের অভিযোগ এনেছে বিজেপি ও তৃণমূল। তৃণমূলের দাবি, এই ভুয়ো ভোটারদের ভোটে লোকসভায় বিজেপি জয়ী হয়েছে। যদিও বিজেপির দাবি, বেছে বেছে হিন্দু, মতুয়া, নমশূদ্রদের বিরুদ্ধে অভিযোগ তুলছে তৃণমূল, কারণ তারা জানে মতুয়া সম্প্রদায় বিজেপির সাথে রয়েছে। একই অভিযোগে সোমবার টুইট করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মঙ্গলবার বিষয়টি নিয়ে সাংবাদিক সম্মেলন করেন বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল। তিনি অভিযোগ করেন, বাগদা বিধানসভা এলাকায় মতুয়া নমশূদ্ররা বিজেপিকে সমর্থন করে, তাদেরকে বিডিও অফিসে নোটিশ দিয়ে ডাকা হচ্ছে, অথচ বাংলাদেশের ভোটার বাগদায় রয়েছে, আমরা অভিযোগ জানালেও তারা ঘুরে বেড়াচ্ছে। বিজেপি জেলা সভাপতি দাবি করেন, তৃণমূলের হয়ে কাজ করছেন বাগদার বিডিও। বাগদার মেহরানির বাসিন্দা করণ কীর্তনিয়া ও তার মা সুজাতা কীর্তনিয়াকে নোটিশ পাঠানোর প্রসঙ্গে এই দাবি করেন তিনি।
কয়েকটা দিন ধরে বাগদা বিডিও অফিস থেকে, এর আগেও আমরা বলেছি যে ভোটার লিস্ট থেকে নাম কাটছে মতুয়া সমাজের মানুষ, নমশূদ্র মানুষ, এইসব মানুষগুলোকে ধরে ধরে যারা বিজেপি সমর্থিত বা বিজেপিকে ভোট দেয়, এইসব পরিবারগুলোকে হয়রানি করার জন্য এবং রাজনৈতিক প্রতিহিংসার জন্য তৃণমূলে থেকে এগুলো করাচ্ছে আমরা মনে করি বিডিও সাহেবকে দিয়ে। আপনারা দেখুন, এই এক ভদ্রলোক বসে আছে, এরম বহু আছে বাগদা, বাগদাতে বহু আছে, এই এতগুলো অনেক আরো অসংখ্য আছে। যেসব মানুষগুলোকে বেছে বেছে তাদের বাড়িতে চিঠি পাঠাচ্ছে যে আপনি আপনার এভিডেন্স নিয়ে আসুন, আপনি ডকুমেন্টস নিয়ে আসুন, এসে প্রমাণ করান আপনি ইন্ডি ইন্ডিয়ান, ভারতীয়। তাহলে যে মানুষটির জন্ম মেহেরানিতে, যিনি বিয়ে করে ইনি বিয়ে করেছেন, যার মিসেসের জন্ম এই বনগাঁ থানার অন্তর্গত রামচন্দ্রপুরে, যার ছেলের জন্ম এই মেহেরানিতে, যারা চৌষট্টি সাল তার আগে পর্যন্ত ছাপ্পান্ন সাল, সেই সব সালে যখন দেশ বাংলাদেশের সাথে ভাগ হয়নি, সেই সব মানুষগুলোকে বেছে বেছে, এই নমশূদ্র মতুয়া মানুষগুলোকে বেছে বেছে হয়রানি করা হচ্ছে যে তুমি তোমার প্রমাণ নিয়ে আসো। আমরা মনে করি এটা ইন্টেনশনালি করছে। যাই হোক, আগামী ছাব্বিশে ভোট বলে তৃণমূল দেখছে যদি পশ্চিমবঙ্গে এক দু লক্ষ ভোট মতুয়া ভোট কেটে দিতে পারি আমরা, তাহলে জয় তাদের নিশ্চিত, কারণ তাদের রোহিঙ্গা আছে। এর আগে আমরা যে কমপ্লেন করেছিলাম আপনাদেরকে প্রেস মিট করে, যিনি বাংলাদেশের ভোটার, যিনি আবার এই বয়রা অঞ্চলের ভোটার, ডিএম এর কাছে কমপ্লেন হয়, কিন্তু সেটা ঠান্ডা ঘরে চলে গেছে। সে লোক বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে, না তার কোনো তদন্ত হয়েছে, না কোনো ইনকোয়ারি হয়েছে। বিডিও সাহেবরে আমরা বলতে চাই যে আপনি যে খেলা খেলছেন, আগামী দিনের জন্য আপনি তৈরি থাকুন। আপনার বিডিও অফিসের সামনে বসে ঘন্টার পর ঘন্টা আপনার ওই অফিসে আটকে রেখে দেবো, যদি এই খেলা আপনি বন্ধ না করেন।
এ বিষয়ে সুজাতা কীর্তনিয়ার স্বামী নিখিল কীর্তনিয়া বলেন, ভোটার তালিকা থেকে আমার স্ত্রী ও ছেলের নাম কেটে দেওয়ার জন্য বিডিও অফিস থেকে নোটিশ পাঠানো হয়েছে। সতেরো তারিখে আমাদের হেয়ারিংয়ে ডাকা হয়েছিল। আমরা আতঙ্কে আছি, আমরা এদেশের নাগরিক, তাহলে কেন নোটিশ পাঠানো হচ্ছে?
ওয়াইফ এবং ছেলের ভোটটা কাটার জন্যে বিডিও অফিস থেকে একটা নোটিশ পাঠিয়েছে।
এদিকে ফিরে, এদিকে ফিরে,
নোটিশে লেখা রয়েছে not Indian citizen. এটার পরে আমি হিয়ারিংয়ে উপস্থিত হয়েছি, আমার ছেলে এবং ওয়াইফ। হওয়ার পরে আমার যে প্রমাণপত্র ছিল সেগুলো প্রডিউস করেছি আর কি।
তারপর
তারপরে বললো যান। আতঙ্ক বললে যদি ভোট কাটা যায় তাহলে আর ভোটটা কি করে হবে? প্রায় লোকের তো ভোট কাটা যাচ্ছে, এখন কাটা যাবে কেন? তাহলে আমি নাগরিক যখন, তাহলে আমাকে নোটিশ কেন পাঠালো?
এদিকে এদিকে।
রীতিমতো আমি মেহেরানি গ্রাম, নয় নম্বর বয়রা গ্রাম পঞ্চায়েত, বাগদা থানা স্থায়ী বাসিন্দা।
কি মনে হচ্ছে?
আমার জন্ম উনিশশো সাতষট্টি সালে, তিন নয় উনিশশো সাতষট্টি। আমি পুরুলিয়া হাই স্কুল থেকে এইট পাস করেছি, বাগদা থেকে মাধ্যমিক পাস করেছি, হেলেঞ্চা থেকে উচ্চ মাধ্যমিক, বনগাঁ থেকে বিএ পাস করেছি। করার পরে কোনো সংস্থা না মেলাতে আমি উড়িষ্যাতে ডাক্তারি করি। আমার ছেলের জন্ম মেহেরানিতে, ছেলে মাধ্যমিক পাশ করেছে এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছে উড়িষ্যা থেকে। বর্তমান বয়স তার বাইশ রানিং। এখন আমি চাইছি আমার ভোটটা, আমার ছেলে এবং বউয়ের ভোটটা যাতে না কাটা হয়। প্রকৃত যারা বাংলাদেশি বা উদ্বাস্তু তাদের কাটুক, কিন্তু আমার কি করে কাটে?
আপনার ছাড়া ওই এলাকায় এরকম আর কারোর হয়েছে?
হুম, হ্যাঁ, অনেকেরই হয়েছে, অনেকের হয়েছে।
যে কাদের কাদের হচ্ছে এটা মূলত?
কাদের কাদের হয়েছে? যারা আজ থেকে চল্লিশ, আমি যতটুকু জানি আজ থেকে চল্লিশ বিয়াল্লিশ বছর আগে যারা এসেছে, আর তাদের ছেলেরা আমার সাথেই বাগদা স্কুলে পড়ে মাধ্যমিক পাশ করেছে, ওরা বোধহয় আজকে চুয়াল্লিশ বছর টছর এসেছে, ওদের বাড়ি সাতটা ভোট কাটা গেছে।
এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, ভুয়ো ভোটার অনেকে রয়েছে, আমরা সেগুলি সামনে আনছি। বিডিও কাউকে নোটিশ করতেই পারেন, সঠিক তথ্য দেখালেই সমস্যা মিটে যাবে। বিজেপি শুধু শুধু রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যা অভিযোগ আনছে।
প্রচুর অবৈধ ভোটার রয়েছে যাদের আমরা কোনো টেস্ট পাচ্ছি না।
এখানে ভোটার লিস্টে নাম রয়েছে, অথচ এখানে বসবাস করছে না। আমরা এবার ভোটার লিস্টে কাজ করতে গিয়ে দেখছি ভিন রাজ্যের তার নাম রয়েছে, আবার আমাদের এখানেও রয়েছে, কোথাও বাংলাদেশে রয়েছে, আমাদের এখানেও রয়েছে। এই নামগুলো আমরা সরকারি আধিকারিক বিডিও, ডিএম, এসডিওর কাছে আমরা লিপিবদ্ধ করিয়েছি যে এদেরকে আমরা খুঁজে পাচ্ছি না, অতএব এরা ভোটার লিস্টে নাম তুলে রয়েছে। সেইগুলো তদন্ত চলছে। বিডিও কাউকে নোটিশ করতেই পারে, তার পরিপ্রেক্ষিতে তাকে প্রমাণপত্র দাখিল করতে হয় যে আমি এখানকার নাগরিক, ভারতবর্ষের নাগরিক, এখানে বসবাস করছি, এবং সঠিক তথ্য প্রমাণ দিতে পারলেই সে এখানকার ভোটার থাকবে। বিজেপির এত রেড়ে করে ওঠার কারণ কি? বিজেপি তো শহীদুল বলে একজন বাগদাতে কমপ্লেন করলো, সে তো প্রমাণ হয়ে গেল, তাকে দেখালো বাংলাদেশের ভোটারই আনতেন, কিন্তু দেখা গেল যে এখানে সে জন্মসূত্রে ভারতবর্ষের নাগরিক। তারাও তো মিথ্যা ভাওতা করেছেন, কিন্তু প্রমাণ করে সে বুঝিয়ে দিয়েছেন যে আমি এখানকার। এইরকম আমরা যেখানে পারছি না সেখানে সাত নম্বর ফর্ম ফিল আপ হচ্ছে, বিডিওকে জানাচ্ছি, বিডিএমকে বলছি, পার্টিকে বলছি, তার সঠিক তথ্য প্রমাণ দিয়ে হিয়ারিংয়ে হাজির হলেই তো মিটে যাবে। এরা রাজনৈতিক মূর্খ, এদের রাজনৈতিক কোনো চিন্তা ভাবনা নেই, রাজনৈতিক সম্পর্কে এদের ধারণাটা নেই, যার কারণে এরা এইরকম এক একটা খবর নিয়ে এসে টিভির সামনে তুলে ধরছে, নিজেকে হাইলাইট করাচ্ছে।
সব্যসাচী ভট্টাচার্য ও প্রথম পালের report, news no man's land, Bagda.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।